দ্বিতীয় মহাযুদ্ধের সমাপ্তিতে যখন অক্ষশক্তি সম্পূর্ণ পর্যুদস্ত এবং মিত্রশক্তির ইউরোপীয় অংশীদাররা রণক্লান্ত, তখন আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা নাগাসাকিতে আণবিক ধ্বংসযজ্ঞের মাধ্যমে নিজেদের পৃথিবীর একমাত্র সুপার পাওয়ার হিসাবে জানান দিয়েছিল। প্রতিদ্বন্দ্বী কমিউনিস্ট রাশিয়া ধুঁকছিল যুদ্ধের ধকলে। নির্দ্বিধায় পৃথিবীর বুকে আমেরিকা তার মোড়লিপনার ছড়ি ঘোরাতে আরম্ভ করল। কিন্তু এই অবস্থাও বেশি দিন স্থায়ী হয়নি। অল্পদিনের মধ্যেই সোভিয়েত রাশিয়া আণবিক বোমা ফাটিয়ে যুক্তরাষ্ট্রের শক্ত প্রতিদ্বন্দ্বী হিসাবে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। আর পরস্পর বিরোধী আদর্শের প্রতিনিধি হিসেবে পৃথিবীতে ঠান্ডা যুদ্ধের উষ্ণ আবহ সৃষ্টি করে দুই পরাশক্তি বিশ্বে নিজেদের প্রভাব বিস্তারে ব্যস্ত হয়ে পড়ে। তারপর এইভাবে চল্লিশ বছর পৃথিবীর বুকে এক অনিশ্চিত অবস্থার সৃষ্টি হয়েছিল। আশির দশকের শেষের দিকে কমিউনিস্ট সাম্রাজ্যের পতন ঘটতে লাগলো এবং মার্কিনীরা বিশ্ব মোড়ল হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে থাকে। তখন পৃথিবীর বুকে তিনটি শক্তি কাজ করছিল: পাশ্চাত্যের সাম্রাজ্যবাদ, কমিউনিস্ট ব্লক ও তৃতীয় বিশ্ব। কমিউনিস্টদের মূলোৎপাটনের পর মানব জাতির ধনী গরিব বিভক্তির ভিত্তি আর সাম্রাজ্যবাদের আদর্শে রাজনীতি বা অর্থনীতি প্রতিষ্ঠার চেষ্টা রইল না। গত শতকের নব্বই দশকের প্রারম্ভে সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তির পর যুক্তরাষ্ট্র একক পরাশক্তি হয়ে দাঁড়ালো। ইতিমধ্যে আমেরিকার চিন্তাবিদ হান্টিংটন এক নতুন ঠান্ডা যুদ্ধের বার্তা দিয়ে ক্লাস অফ সিভিলাইজেশন নামে এক নব্য মতবাদ প্রচার করেন।